ধন্যবাদ। কেমন হইলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদুবর, আপনারা সকলে কেমন আছেন? এই তো মুই এক বৃষ্টির দিন এক রেসিপি লাইছে। আজকে জমের মতো বৃষ্টি হইতে আছে বাইরে, তাই কি খামু? তাই ঘরে তো গোস্ত আছে, এর লেগে এই যে আড্ডি শুদ্ধ গোস্ত লইছি, তেল শুদ্ধতা লইছি, এই সব গোস্ত লইছি, আর এই যে কলিজা লইছি। এই দিয়ে আজকে খিচুড়ি রান্না। আপনারা কেডা কেডা এদের খিচুড়ি খাইতে ভালো ঠান কইয়েন, জানাইয়েন। তাই মুই এর মধ্যে মশলা দিয়ে দিব, এই পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি অল্প সামান্য, হলদি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি দিয়ে দিলাম 3 টুকরা, লং দিলাম, এলাচ মুখ ফাটাইয়ে দিলাম 5টা, আদা রসুন বাটা, তেল দিয়ে দিলাম। গোস্তটা ভালো করে মাখছি, এখন এইটা সরাই দেবো, সরাইয়া চাল ডাল রেডি করবো। পোলার চাল লইলাম, এখন লইলাম মুগ ডাল। মুগ ডাল কলম বাজিয়ে লইছি, আর এখন দিয়ে দেবো মুসুরি ডাল। এই তো এখন এই ভালো করে ধুয়ে লমু।
এই যে চাল ডালটা ভালো করে ধুয়ে লাইছি। এই যে মুই গোস্তটা কিন্তু চুলায় বয়াই দিছি। এই যে কলিজাটা হেদ্দ করে লই নাই, দেখি এরকম হয়েছে। তাই এই যে ভালো করে কষতে থাকবো, কষলে এই ভালো করে কষান নিলে এরপরে চাল ডাল দিয়ে দেব। এখন গোস্তর মধ্যে দুটো আলু দিয়ে দেব। এখন গোস্তটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে চাল ডাল দিয়ে দিব। এরকম গোস্ত দিয়ে খিচুড়ি কেডা কেডা খাইছেন মোরে জানাইবেন। বাইরে এরকম জমের মতো দেওয়াই নামতাছে, মানে বৃষ্টি নামতাছে। বৃষ্টির দিনে এই খিচুড়ি রেন্দে এরকম করে খাইবেন। এখন তো কোরবানির সবার ঘরেই গোস্ত আছে। কেডা কেডা এরকম করে খিচুড়ি রেন্দে খাইবেন মোর দ্বারা জানাইবেন। এই যে চাউল দিয়ে কিন্তু খিচুড়িটা একটু লাড়িয়ে সারিয়ে দিছি, এখন পানি দিয়ে দেবো। এখন যেহেতু পানি দিছি আর একটু নুন লাগবো, তাই মুই আর একটু নুন দিয়ে দিতেছি। এখন এই লাড়িয়ে সারিয়ে ভালো করে পরে নামাই হেলামু। এরকম খিচুড়ি রান্দা কেডা কেডা খাইতে ভালো ঠেন মোর দ্বারা জানাইয়েন। হ্যাঁ গো, মোর বাসায় দাওয়াত। তো এখন এই যে পানি পুনি দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে হইতে থাক, হওয়ার পরে আমি এগুলোকে আবার দেখাম।
এই যে খিচুড়িটা এরকম লাগিয়ে চাড়িয়ে দিতে হইবে। এখন কিন্তু বাইরে আজান দিতে আছে, ওদের আন্দারে কিন্তু কিছু দেখা যায় না দুপুরে কালা। এই তো মোর খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। কেডা কেডা এই খিচুড়ি ভালো ঠেন অবশ্যই আমারা জানাইবেন। তো এই যে বৃষ্টির দিনে মোর খিচুড়ি রান্না শেষ। তো দাদা বুয়ারা এতক্ষণ মোর ভিডিওটা যারা কষ্ট করে দেখছেন হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। কেমন হলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।